চরিলাম এলাকাতে বিস্তীর্ণ এলাকাতে উপজাতি অংশের মানুষের বাস। আপনার জনশিক্ষা আন্দোলনের সময় থেকে সেখানে উপজাতি অংশের জনগণের মধ্যে লাল ঝান্ডার প্রভাব। সেখানে গৌতমদের যাতায়াত অনেক আগে থেকেই ছিল, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, পরবর্তী সময় পার্টির কাজের মধ্য দিয়ে ধীরে ধীরে এই যে এদেরকে, এই দাঙ্গাকে মাধ্যম করে উপজাতিদেরকে কোণঠাসা করে তাদেরকে আরো কিভাবে ঠকানো যায়, শোষণ করা যায়, এই ভাবনা নিয়ে অনুপজাতি এলাকার যারা প্রতিক্রিয়াশীল শক্তি, সুদখোর মহাজন, হ্যাঁ, এরা এদেরকে কোণঠাসা করে রাখবার চেষ্টা করছিল। তখন পার্টির উদ্যোগে এবং যার মধ্যে সেই এলাকাতে তখন গৌতম অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন যে ধীরে ধীরে পরিস্থিতিটাকে স্বাভাবিক করার মধ্য দিয়ে উপজাতি অংশের মানুষদেরকে আস্তে আস্তে সেখানে এই শহর, শহরতলি, বাজার, হাট, যাতে স্বাভাবিকভাবে তারা আসতে পারে, এটাকে প্রতিক্রিয়ার শক্তি মেনে নিতে পারেনি বিশালগড়ে, বিশেষ করে বিশালগড়ে। ওখান থেকেই তারা গোটা এলাকাটাকে নিয়ন্ত্রণ করতো, ব্যবসা বাণিজ্য সুদ ইত্যাদি প্রশ্নে। ওখানেই মানে গৌতম দত্তের খুন হয়ে যাওয়ার পেছনে মূল কারণ হচ্ছে প্রতিক্রিয়া শক্তির কাছে এই যে ভূমিকা নিয়ে আবার ট্রাইবেলদেরকে গ্রাম থেকে বের করে স্বাভাবিক জীবনযাত্রার সাথে মিশিয়ে দিয়ে ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুর সাথে যুক্ত করা, এটা তাদের পক্ষে হজম করা সম্ভব হয়নি। ওখান থেকেই গৌতম টার্গেটেড হয় এবং সে খুন হয়ে যায়, আপনারা শুনেছেন। তো এরকম পরিস্থিতিতে হেমাঙ্গ প্রভা দত্ত কিন্তু ভেঙে পড়েননি, তিনি তার সাংগঠনিক কাজ চালিয়ে গেছেন শেষ অবধি। তার যখন মৃতদেহ Agartala য় নিয়ে আসা হয়, তিনি শুধু একটা মন্তব্য করেছিলেন, ওখানে কমরেডরা যেটা বলছিলেন যে তাকে Agartala য় নিয়ে কি হবে, যারা তাকে খুন করে মানে নিজেরা নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করছে, গৌতমের দেহটা তাদের বাড়িতে রেখে আসো। এটা ছিল তার প্রথম মন্তব্য, তাদের বাড়িতে তার দেহ রেখে আসো, আমাদের Agartala যাওয়ার দরকার নেই। যাই হোক, এগুলো আমার ওই শ্মশানে বসে আমরা যখন কথা বলছি, আমাদের বটতলা শ্মশানে, এই সমস্ত কথাবার্তা তখন আমাদের কানে আসে। যাই হোক, এবং যেটা ধারণা হয়েছিল হয়তো মাসিমা ভেঙে পড়বে, কিন্তু একদিকে বেদনা, আরেকদিকে ক্রোধ, এই সবটাকে সংযত করে তিনি কিন্তু এই ছেলে যে ঝান্ডা হাতে নিয়েছিলেন সেই ঝান্ডা আরো শক্ত হাতে তিনি তুলে ধরবার চেষ্টা করেছেন। এবং শুনছিলেন তার নাতনি তার যে প্রস্তুতি নিয়ে আসা যে বক্তব্য উপস্থিত করেছেন, সঠিক, গোটা পরিবারটাই কিন্তু পর্যায়ক্রমে পার্টির পরিবার হয়ে গেছে। সম্ভবত গৌতমের পিতৃদের প্রথম দিকে এই কমিউনিস্ট পার্টির সাথে যে মানে সান্নিধ্য, মাখামাখি, এভাবে এগিয়ে যাওয়া অতটা মানে স্বতঃস্ফূর্ত ভাবে এটাকে যে সমর্থন করতেন এরকমটা না, কিন্তু বিরোধিতা করেছেন এটাও ঘটনা না। কিন্তু আস্তে আস্তে পরবর্তী পর্যায়ে গিয়ে দেখা গেল গৌতমের অবর্তমানে মাসিমার এই যে ভূমিকা, এটা গোটা পরিবারটাকে প্রভাবিত করে এবং তাদের পরিবারের যে শেষ সন্তান নাতি নাতনি সবাই কিন্তু আস্তে আস্তে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একটা সান্নিধ্যে চলে আসে, একটা পার্টির অন্যতম পরিবার হিসাবে বিশালগড়ের মধ্যে চিহ্নিত হয়। তো আমার এখানে বলার যেটা কথা, আমাদের এই যে জোট আমলেও যেটা আমরা দেখেছি, জোট আমলেও কংগ্রেস যুব সমিতির জোট আমলের কথা আমি বলছি, গণতান্ত্রিক নারী সমিতি উপজাতি অনুপজাতি উভয় অংশের মা বোনদের নিয়ে সেই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু তারা গ্রহণ করেছিলেন। ধীরে ধীরে গণতান্ত্রিক আন্দোলনকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনার চেষ্টা। আমি কথাটা উল্লেখ করছি এই কারণে, এবং সেক্ষেত্রে বিশালগড়ের মধ্যে হেমাঙ্গ প্রভা দত্তের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল একাধারে নারী নেত্রী এবং পার্টি নেত্রী হিসেবে, দুটোকে সম্পৃক্ত করেই তিনি তার ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন এবং বিশালগড় উঠে এসেছে। আমরা দেখছি বিশালগড় এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা জায়গা বলেই প্রতিক্রিয়া শক্তি ত্রিপুরার যে কয়েকটা কেন্দ্রে বিশেষভাবে বিভৎস আক্রমণ, ফেসিস্ট আক্রমণ সংগঠিত করছে, বিশালগড় অন্যতম, এটা আপনারা জানেন। তো এই পরিস্থিতিতে বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি, আমাদের নারী সমিতি সেই সময়কার যে বা আপনার মানে মিলিটেন্সি, পলিটিক্যাল মিলিটেন্সি, সাংগঠনিক তার যে মানে উদ্যোগ, তাতে যে ভূমিকা সেই সময় লক্ষ্য করা গেছে। ইদানিং আমরা লক্ষ্য করি পার্টির সভা সমিতিতে যখনই বসি ঘরোয়া, তাতে আমাদের তৎকালীন সময় যারা কাজের সাথে যুক্ত ছিলেন, এখনো কাজে আছেন, তাদের অনেকেই অনেকটা ক্ষোভের সুরে বলেন, সেই সময় এরকম কাজ করলে এখন মহিলারা এটা আগের মতো করতে পারছে না। তো পরিস্থিতি তো পরিবর্তন হয়ে গেছে। আমরা যখন আলোচনা করি তখন সেই কমরেডদের বোঝাবার চেষ্টা করি তখনকার পরিস্থিতি আজকের পরিস্থিতি এক না। এবং তখনকার সময়ে নারী সমিতির যে নেতৃত্ব, এই গুটি কয়েক নেতৃস্থানীয় যারা, তাদেরকে বাদ দিলে পর একেবারে প্রাইমারি ইউনিট থেকে আরম্ভ করে মহকুমা স্তর পর্যন্ত নেতৃত্বে যারা উঠে এসেছিলেন, উপজাতি অনুপজাতি তপশিলি মুসলিম নির্বিশেষে, তাদের বড় অংশ ছিলেন শ্রমজীবী অংশে। নিজেরা মাথার ঘাম পায়ে ফেলতেন, রক্ত জল করতেন, অন্যের জমিতে কাজ করতেন, নিজের সন্তানকে ঘুমন্ত অবস্থায় বিছানায় রেখেই হয়তো বেরিয়ে যেতেন, তারপর হয়তো সন্ধ্যায় বাড়িতে ফিরতেন। এরকম যে মায়েরা বোনেরা, এরাই কিন্তু সেই সময় গণতান্ত্রিক নারী সমিতির নেতৃত্বে বৃতা ছিলেন। ফলে তাদের হারাবার কিছু ছিল না। এবং আপনার কংগ্রেস যুব সমিতির জোটের রাজত্বে যে পাঁচ বছরের জন্য যে সেমি ফেসিস্ট চেহারা, আমি শুধু একটাই দৃষ্টান্ত দেব, দেশের কথা। এই পত্রিকা পুরুষরা যত না, তার চেয়ে অনেক বেশি আমাদের মহিলা সমিতির মায়েরা বোনেরা, তারা গোপনে এই পত্রিকাটা নিয়ে প্রকৃত পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেন, দারুণ ভূমিকা তারা নিতেন। এখন তাদের মধ্যে এই যে এই যে জঙ্গিপনা, এই যে দৃঢ়তা, এই যে মানে চারিত্রিক বৈশিষ্ট্য, এটা দশ বছরের বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে মাঝের পাঁচ বছরে এই কংগ্রেস যুব সমিতির রাজত্বে এটা টিকল কি করে? এটা টেকার পেছনে মূল কারণ আমার অন্তত নিজের যেটা মূল্যায়ন, যে একটা সুদীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে বামফ্রন্ট সরকার তৈরি হয়েছে। এই সরকারটা দীর্ঘস্থায়ী হয়নি, দশ বছরের ব্যবধানে জোট সরকার এসেছে, কিন্তু নেতৃত্বের বড় অংশ বামফ্রন্ট সরকারটা আসার আগে সেই সময় লড়াইয়ের ময়দান থেকে যারা উঠে এসেছিলেন তারাই কিন্তু সেখানে ছিলেন। ফলে ভয় ভীতি তাদেরকে কাবু করতে পারে এবং দৃঢ়তা বলিষ্ঠতা নিয়ে ঘুরে দাঁড়াবার, রুখে দাঁড়াবার যে ভূমিকা আমাদের মায়েরা বোনেরা কিন্তু তখন সেটা দেখাতে সক্ষম হয়েছিল। কিন্তু এই যে বর্তমান সময়ের যে পরিবেশটা আমরা সম্মুখীন হয়েছি, মাঝখানে একটা দীর্ঘ সময় পঁচিশ বছর একটানা বামফ্রন্ট সরকার, আমাদের চেহারা, চরিত্র, বৈশিষ্ট্য, আন্দোলন, দেশের পরিস্থিতি, পরিমণ্ডল বিরাট পরিবর্তন হয়ে গেছে। এবং এটা ঘটনা মধ্যবিত্ত অংশের মধ্যে আমাদের যে দুর্বলতা ছিল এই সময়ের মধ্যে সেই দুর্বলতা বহু অংশে আমরা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি। পরিণামে শুধু যে গণতান্ত্রিক নারী সমিতি না, আমাদের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর শুরু করে এই সমস্ত মানে সংগঠনগুলোর নেতৃত্বের মধ্যে দেখা যাচ্ছে মধ্যবিত্ত অংশের যারা লেখাপড়া জানা, যারা বলে অপরাধের কিছু না, তারা এই জায়গাটার মধ্যে নেতৃত্বে প্রীত হয়েছেন, প্রীতা হয়েছে। কিন্তু এই সময়ে আক্রমণ, অত্যাচার, নিপীড়ন, জেল হাজত, এগুলি তো তাদের প্রত্যক্ষ করতে হয়, এগুলি চাক্ষুষ করতে হয়, এই অভিজ্ঞতার সম্মুখীন তাদের হতে হয়। যে কারণে ওই কংগ্রেস জনসমিতির রাজত্বে আমাদের মা বোনদের যে ভূমিকা আমরা দেখেছি, আজকের পরিস্থিতিতে এই ভূমিকা কিন্তু সব জায়গায় তারা নিতে পারছে না। এর জন্য তো যারা নেতৃত্বে আছেন, যারা কর্মী দল, তাদেরকে দায়ী করা যাবে না। তাদের যে রাজনৈতিকগতভাবে, মতাদর্শগতভাবে তৈরি করার ক্ষেত্রে যে ভূমিকা আমাদের নেওয়া দরকার ছিল, সেই ভূমিকা তো আমরা সেভাবে নিতে পারিনি। আমরা যখন ব্যস্ত ছিলাম একেবারে পঞ্চায়েত থেকে সরকার পর্যন্ত উন্নয়ন, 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 উন্নয়ন তো ঠিক আছে, আমাদের উন্নয়ন তো রাজনৈতিক কর্মসূচির অন্যতম, কিন্তু শুধু উন্নয়ন দেওয়া হয় না, তার সাথে সাথে মতাদর্শের যে ভিত্তি, শ্রেণীর চেতনা এবং কমিউনিস্ট আন্দোলনের যে দৃষ্টিভঙ্গি, সবটা মিলিয়ে যে তৈরি করা, এটা গণসংগঠনের মধ্যে তার পারিপার্শ্বিকতাকে পার্শ্বিকতাকে ভাবনায় রেখে যেভাবে নিয়ে যাওয়া, আমরা কি সেভাবে নিয়ে যেতে পেরেছি? আমরা কিন্তু পারি না। পারার কারণে বর্তমান সময় গিয়ে এই সমস্যাটার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। কিন্তু এই আঠারোর পরে প্রথম পাঁচ বছরে যেমনটা আমরা লক্ষ্য করেছি, এই ছ বছরে যখন আর পা দিলাম, এটা প্রায় শেষ হতে চলেছে, ধীরে ধীরে কিন্তু গত দেড় দুই বছরের মধ্যে অবস্থার মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছে। কারণ বুঝে যাচ্ছেন আমাদের মায়েরা বোনেরা যে এই অবস্থাকে মোকাবেলা করেই আমাদের এগোতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, সংগঠন করতে হবে, ঝুঁকি নিতে হবে। কাজে এই যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা মাথায় রেখে পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের কিন্তু আমাদের যে সংগঠনটা, সংগঠনটাকে সেভাবে গড়ে তোলার জন্য ভূমিকা নিতে হবে। এটা যদি আমরা নিতে না পারি, তাহলে শুধু এখানে একটা মাদিদীর্ঘ শোক প্রস্তাব, তার অতীতের অভিজ্ঞতা নিশ্চয়ই এর থেকে আমরা শিক্ষা নেব, ফুল দিলাম আমরা, এখানে যদি আমরা শেষ করি তাহলে কিন্তু হবে না। কি পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা সংগঠন তৈরি করেছে এবং শয্যাশায়ী হওয়ার আগ পর্যন্ত সেই পতাকা হাতছাড়া করেনি এবং যতক্ষণ পর্যন্ত নিজের পায়ে দাঁড়িয়ে পার্টির সামনে আসতে পারতেন, প্রতি বছর নিজের পুত্রে ভাবতে পারেন, তাকে যেদিন হত্যা করা হয়েছে সেই দিনটাকে স্মরণ রেখে শহীদ দিবস হিসাবে পার্টির লোক যখন জড়ো হয়, বেশি মানুষ যখন আসতে পারে না, এই সময়ও হেমাঙ্গ প্রভা দেবী শুধু পুত্র না, তাকে তিনি একজন কমরেড বলে মনে করতেন, কমিউনিস্ট বলে মনে করতেন, নেতা হিসেবে মনে করতেন। একাধারে মা পুত্রের সম্পর্ক, আরেকদিকে পার্টি নেতা সংগঠক, সেদিক থেকে তিনি কিন্তু সেখানে এসে ফুল দিতেন, মালা দিতেন, লাল সালাম জানাতেন, আবার নতুন করে শপথ দিতেন। এটা তো আমাদের কাছে শিক্ষার্থ, এটা তো আমাদের শিখতে হবে। কাজে সেদিক থেকে যেটা বলতে চাইছি, আমাদের কিন্তু পরিস্থিতির মধ্যে কিন্তু পরিবর্তন আসতে শুরু করেছে। কাজেই এই জায়গায় ভয় ভীতি মুক্ত হতে হবে, একটু সাহস করতে হবে এবং দৈনন্দিন যে সমস্যাগুলি আমাদের, এগুলোকে ভিত্তি করে আন্দোলনে ঘর থেকে মানুষকে বের করার জন্য ভূমিকা নিতে হবে। তা যদি আমরা নিতে না পারি, সেটি সেই সময়ের যে মিলিটেন্সি, জঙ্গিপনা, এই ঘটনাবলীর মানে রোমন্থনের মধ্যেই যদি নিজেদেরকে আমরা আটকে রাখি, তাহলে তো চলবে না। তাহলে আমরা হেমাঙ্গ প্রভা দেবীর জীবন থেকে শিখলামটা কি? সেদিক থেকে তার প্রতি যথার্থ শ্রদ্ধা দেখাতে গেলে পর আজকের পরিবর্তিত পরিস্থিতিতে ঝুঁকি নিয়ে ঘুরে দাঁড়িয়ে আমাদের ভূমিকা নিতে হবে। এখানে মধ্যবিত্ত অংশের মায়েরা বোনেরা যেমন আছেন, তারাও বেরিয়ে আসতে শুরু করেছে। এটার ব্যাপকতা আমাদের মানে বাড়াতে হবে। এবং গরিব অংশের মা বোন যারা, শ্রমজীবী অংশের মা বোন যারা, তাদের মধ্যে যাদের গুণাবলী আমরা লক্ষ্য করছি, তাদেরকে ধরে ধরে তুলে এনে এই সংগঠনের নেতৃত্বে তাদের কিন্তু স্থান করে দিতে হবে। এই উভয়ের মধ্যে যে সমন্বয়, এই সমন্বয়ের মধ্যে দিয়ে গণতান্ত্রিক নারী সমিতির নেতৃত্বটা সেভাবে করে তুলতে হবে। এবং এখন লক্ষ্য করলে যেটা দেখা যাবে যে উপজাতি অংশের মা বোনদের মধ্যে যে কাজের যে ভিত্তিটা, এটাই গণতান্ত্রিক নারী সমিতিকে আজকে এত বড় একটা সংগঠন তৈরি করতে সাহায্য করেছে। এখন কিন্তু এই উপজাতি অংশের মা বোনদের মধ্যে আমাদের এই সাংগঠনিক কাজটাকে সেভাবে সংহত করার ক্ষেত্রে দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে, অবহেলা আছে, নজর দেওয়া যাচ্ছে না, খোঁজখবর সেভাবে রাখা যাচ্ছে না। এটা তো চলবে না, এটা চলবে না। হেমাঙ্গ প্রভা তো উপজাতি মা বোনদের সংগঠিত করতে না পারলে বিশাল বড় নারী সমিতি সংগঠিত করতে পারতেন না, সেই নারী সমিতির নেতৃত্ব তিনি হতে পারতেন না। এই কাজের সুবাদেই কিন্তু তিনি রাজ্য নেতৃত্বের মধ্যে অন্যতম, এটা বুঝতে হবে। এবং এখন আমাদের উপজাতি অংশের মধ্যে জনসংখ্যা চোদ্দ থেকে পনেরো লক্ষ, অর্ধেক আমাদের মা বোনরা, এদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা হচ্ছে। এই জায়গাটাতে গণতান্ত্রিক নারী সমিতির সংগঠনটাকে উপজাতি অংশের মা বোনদের মধ্যে সেভাবে কিন্তু সংহত করার ক্ষেত্রে নূতন উদ্যোগ নিয়ে বর্তমান যে নেতৃত্ব গণতান্ত্রিক নারী সমিতি, তাদের ভূমিকা নিতে হবে। সামনে একটা গুরুত্বপূর্ণ লড়াই আসছে, এই লড়াইয়ের কথা মাথায় রেখেই এখনকার যে কাজ, এই কাজের জন্য আমাদের হেমাঙ্গ প্রভা দত্তের এই স্মরণ সভায় দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে শপথ গ্রহণ করতে হবে এবং এই মানে শিক্ষা চেতনা নিয়ে আমাদের এই সংগঠনের কাজে আমাদের নিজেদেরকে ব্যাপৃত করতে হবে এবং এই সংগঠনটার বিস্তার সেভাবে ঘটাতে হবে। এটাই হবে তার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের যথার্থ দৃষ্টান্ত। এই কয়েকটি কথা বলে এবং আপনাদের কাছে এই এই লক্ষ্যে কাজ করার জন্য আবেদন জানিয়ে আমি আমার বলা শেষ করছি। আমি আবার মাসিমার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ভালো আপনারা থাকবেন। আমার নমস্কার।